আসসালামু আলাইকুম। অনেক এজেন্সি বলে থাকে যে ভাই ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনাকে তাদের কোম্পানির মাধ্যমে ওয়ার্ক পারমিট কনভার্ট করে দিবে বা আপনাকে ওয়ার্ক পারমিট কনভার্ট করায় ওই বৈধ হওয়ার সুযোগ করে দিবে। ভাই যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে যেসব লোক বা যেসব এজেন্সি, যদি আপনার কোনো রকমের ট্যুরিস্ট ভিসা হয়েও যায়, এখানে আনার পরে আপনাকে ছেড়ে দিবে ভাই। ছেড়ে দেওয়ার পরে আপনি পাবেন না তাদেরকে খুঁজে পাবেন না, কাউকে সহযোগিতা মানে সহযোগিতা করবে আপনাকে সেরকম লোক খুঁজে পাবেন না। তখন কি হবে, আপনার একুলো হারাবেন ওইকুলো হারাবেন। সুতরাং ট্যুরিস্ট বিষয়ে এসে এখানে যে বৈধতা হওয়ার সুযোগ, সে সুযোগগুলো কিন্তু আগে আর মতন আর নাই। এই চিন্তা করবেন ভাই, হয়তো কিন্তু নিজের সব কিছু হারাবেন, টাকা পয়সা তো যাবেই, নিজের আত্মসম্মান সব কিছু হারাবেন। কারণ এভাবে বৈধ হওয়ার সুযোগ যেসব এজেন্সি আপনাদেরকে করে দিতে চাইতেছে বা যেসব এজেন্সি আপনাদেরকে লোভ দেখাচ্ছে, ওই এজেন্সিগুলো কিন্তু আপনাকে আর খোঁজ খবর নেবে না। এরকম অনেকে বিপদে পড়ছে এবং বিপদে পড়বেন, নাহলে কিন্তু নিজের ক্ষতি নিজেই করবেন। সাবধান হয়ে যান।